ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার ডানে, একবার বায়ে, একবার সামনে, একবার পেছনে আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে ঘোষণা দিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পষ্ট ঘোষণা সেদিন দিয়েছিলেন, আইয়ুহান্নাস, ও মানুষেরা, কুতিবা আলাইকুমুল হজ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে তাদের উপর বিধান দিয়েছিলেন, ও আমার বান্দা, আমার প্রিয় বান্দা বান্দি, তোমরা দুজনে জান্নাতের ভেতরে থাকবা, কুলু ওয়াশরাবু, যেখানে চাও সেখানে যাইবা, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আহার করতে পারবা, যেই পানীয় খাইতে মনে চায় ওই পানীয় পান করতে পারবা, কিন্তু ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, কিন্তু ওই গাছের নিকট যাবা না, ওই গাছের নিকট যদি যাও তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। আল্লাহ রাব্বুল আলামিন এটা তাদেরকে বলেছিলেন। কিন্তু যাই হোক, যেটাই আল্লাহ নিষেধ নিষেধ করেন সেটাই শয়তানে উদ্বুদ্ধ করে। আল্লাহ নিষেধ করেন যে খবরদার মাজারে যাওয়ার দরকার নাই, আমি ছাড়া অন্য কোনো জায়গায় সেজদা দিবা না। শয়তানে এসে কুতু কুতু দেয় যে মাজারে যাই তোমরা সেজদা দাও, ঠিক কিনা? মাজারে যেয়ে সেজদা দাও। অর্থাৎ আল্লাহ যেটা নিষেধ করে শয়তানের কাজকে ওইটা করতে বলা আমার ভাইয়েরা। এই জন্য আল্লাহ পাক নিষেধ করলেন যে সব জায়গায় যাই খাবা, সব জায়গা থেকে পান করতে পারবা, সমস্যা নাই, কিন্তু ওই গাছের নিকট যাবা না। আর শয়তানের টার্গেট হলো কিভাবে ওই গাছের নিকটই নেওয়া যায়। আবার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই নির্দেশ, এই ফরমান জারি করলেন, তখন যাই হোক তারা বিরত ছিলেন, কিন্তু শয়তান এমন বড় ধোঁকাবাজ যে তাদেরকে ধোকা ফেলায় ধোকায় ফেলে দিল এবং এক পর্যায়ে তারা সেখান থেকে বিতাড়িত হতে বাধ্য হল। আল্লাহ পাকের জন্য বিধান নাজিল করলেন, কুলনা বিতু মিনহা জামিআ। আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ জারি করে দিলেন, ফরমান জারি করে দিলেন, একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিলেন। রব্বুল আলামিন বললেন, ও আমার বান্দারে, তোমাদেরকে আমি ভালোবেসে জান্নাত নামক এই সুখের নিবাসে থাকার জন্য সৃষ্টি করেছিলাম, জান্নাতে সব জায়গায় বিচরণ করার জন্য অনুমতি দিয়ে দিয়েছিলাম, শুধুমাত্র একটি জায়গায় যেতে নিষেধ করলাম, আর তোমরা শয়তানের ধোকায় পড়ে সেই জায়গায় গেলে। এখন আমার পক্ষ থেকে নির্দেশ হলো, কুলনা বিতু মিনহা জামিয়া, তোমাদের দুইজনের জন্যই ফরমান জারি করে দিলাম, এই জান্নাত থেকে এখন তোমরা পৃথিবীর বুকে নেমে যাও, এখন তোমরা এই জান্নাতে থাকতে পারবা না, জান্নাতে থাকতে পারবা না। কারণ ওই যে ফল তাফসিরের ভেতরে আসছে, ওই ফল খাবার পরে মানুষের পায়খানা পেশাবের চাপ হয়, কিন্তু জান্নাতে যারা থাকে ওদের টয়লেট লাগে না। আমরা যখন কিয়ামতের ময়দান পার করে যখন ইনশাল্লাহ জান্নাতে যাব, আল্লাহ পাক সকলকে জান্নাতে হিসেবে কবুল করুন, সকল পড়েন আমিন। যখন আমরা জান্নাতে যাব আল্লাহর ইচ্ছায়, তখন আমাদের কোনো খাবার পরে একটা ঢেকুর উঠে সেগুলো হজম হয়ে যাবে, সেগুলো আপনার নিষ্কাশনের জন্য টয়লেটের ব্যবস্থা লাগবে না। জান্নাত হলো পবিত্র জায়গা, কোনো অপবিত্রের ঠাঁই জান্নাতে নাই। এজন্য আমার ভাইয়েরা তাদেরকে সেখান থেকে নেমে আসতে হলো। আল্লাহ পাক যখন তাদেরকে নামিয়ে দিলেন, দুইজন পৃথিবীর প্রায় দুই প্রান্তে গিয়ে পড়লেন।
এবং তারা বিচ্ছিন্ন ছিলেন, অনেক বছর যাবৎ বিচ্ছিন্ন ছিলেন। কিন্তু আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করলেন, যেহেতু একজনের প্রতি আরেকজনের ভালোবাসা আল্লাহ পাকে সৃষ্টি করে দিয়েছেন। স্বামী স্ত্রীর এই ভালোবাসা হলো জন্ম জন্মান্তরের ভালোবাসা, অর্থাৎ এই ভালোবাসা আপনার সন্তান থেকে মা বাবা বিচ্ছেদ হয়ে যায় অনেক সময়, বয়সের ভার যখন চলে আসে, সন্তান যদি একটু প্রতিষ্ঠিত হয়ে যায়, উকিল হয়েছে, জজ ব্যারিস্টার হয়েছে, অনেক সময় আছে সন্তানের ফ্ল্যাটে মা বাবার জায়গা হয় না, এমন নজির আছে না নাই? কথা বলেন, আছে আমার ভাইয়েরা। কিন্তু স্বামী স্ত্রীর বন্ধনটা এত মজবুত বন্ধন, কারণ এই স্বামী স্ত্রীর বন্ধন শুরু হয়েছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে, জান্নাত থেকে। কোথার থেকে? জান্নাত থেকে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই ক্রন্দনের কারণে তারা দুইজনেই বেশি বেশি দোয়া করতে লাগলেন যে আল্লাহ আমাদেরকে আপনি মিলিয়ে দেন। ঠিক ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিভিন্ন চেষ্টা সাধনার পরে অনেক দিন পরে একটা স্থানে মিলিয়ে মিলিয়ে দিয়েছিলেন, যে স্থানটা সৌদি আরবে অবস্থিত। ওই স্থানটার নাম হলো আরাফা। কি বলেন? মূলত ওই স্থানের নাম আরাফা ছিল না, তাদের যেহেতু ওই স্থানে গিয়ে দুইজনের পরিচয় হয়েছে বা মিলিত স্থান হয়েছে, মিলনের স্থান হয়েছে, এই জন্য আরাফা শব্দটি হলো পরিচয় হওয়ার স্থান, পরিচয় হওয়ার স্থান কিংবা মিলন স্থল, দুইজন পরিচিত ব্যক্তির মিলন স্থান কিংবা দুইজনের পরিচিতি হওয়ার স্থানকে বলা হয় আরাফা। সেখান থেকে ওটার নাম হলো আরাফার ময়দান। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আরাফাতের ময়দানে যাওয়া পুরো যারা বিশ্ববাসী থেকে, সারা বিশ্বের থেকে যারা হজে যাবে সকলের জন্য আল্লাহ পাক ওখানে অবস্থান করা ওয়াজিব করে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। সেই থেকে হজের সুপ্রাচীন ইতিহাস, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে হযরত নূহ আলাইহিস সালাম হজ করছে। এভাবে হজ করতে করতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা নূহ আলাইহিস সালামের প্লাবনের পরে যখন কাবাঘর ভেঙে গেল, আবার পুনর্নির্মাণ করার নির্দেশ দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে। কাকে বলেন? কথা কয় না, কাকে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আমাদের জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের মিল্লাতের পিতা, তোমাদের জাতির পিতা হলো ইব্রাহিম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আর তিনি তোমাদের নামকরণ করেছেন মুসলমান। পড়েন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুইজন মিলে, বাপ বেটা মিলে কাবা ঘর নির্মাণের কাজ শুরু করলেন, রাজমিস্ত্রির কাজ শুরু করলেন। তো কাবা ঘর নির্মাণের অনেক সুপ্রাচীন ইতিহাস আছে, যেহেতু জুমার দিন সময় অল্প, আমি সংক্ষেপে বলতেছি। তারা যখন নির্মাণ কাজ শুরু করলেন এবং শেষ করলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলেন, ইব্রাহিম তোমরা এবার কি করো? ঝাড়ুদারের কাজ করো। কিসের কাজ করো?
মসজিদ ঝাড়ু দাও। এজন্য মসজিদ ঝাড়ু দিয়া এটা আপনার অতি বরকতের কাজ, এটা অতি বরকতের কাজ। মসজিদ ঝাড়ু দিয়ে এটা বরকতের কাজ। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ তাআলা কাবা ঘর ঝাড়ু দিয়াইছে। পরিষ্কার করার পরে এরপরে তাদের দুজনকে হজ আদায় করার নির্দেশ দেওয়া হলো। তারপরে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জানিয়ে দেয়া হলো, ওগো নবী, ওগো আমার খলিল, আপনি পাহাড়ের উপরে ওঠেন আর পাহাড়ের উপরে উঠে হজের ঘোষণা দেন। এটা কে বলছে? আল্লাহ তাআলা বলছে। এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের সাতাশ নম্বর আয়াতে কোট করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, আমি ইব্রাহিমকে বললাম, ওয়াআযযিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার ইব্রাহিম, হজ তোমার করা হয়ে গিয়েছে, এবার তোমার কর্তব্য হলো ওয়াআযযিন ফিন্নাস, মানুষের জন্য আজান দাও। আজান মানে হলো ঘোষণা। আজান মানে কি? ঘোষণা। আল্লাহ বললেন ওয়াআযযিন ফিন্নাস, মানুষের জন্য ঘোষণা দাও, বিল হাজ্জি, হজের ঘোষণা। কিসের ঘোষণা? হজের ঘোষণা দাও। ইয়াতুকা রিজালা, তোমার এই ঘোষণা শুনে মানুষজন আসবে পায়ে হেঁটে। ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, তোমার এই ঘোষণা শুনে মানুষজন পায়ে হেঁটে আসবে এবং সর্বপ্রকার দুর্বল সবল উটের পিঠে চড়ে আসবে, যার যার যানবাহনে চড়ে তারা আসবে, তারা আসবে দূর দূরান্তের পথ অতিক্রম করে। তোমার কাজ হলো ঘোষণা দেওয়া। সেই সময়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিয়েছিলেন একটা। তৎকালীন সময়ে কি কোনো মাইক ছিল? মাইক ছিল না, এটা স্বাভাবিক ছিল না। মাইক তো আবিষ্কার হয়েছে বেশি দিন না, মাইক ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার ডানে, একবার বায়ে, একবার সামনে, একবার পেছনে আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে ঘোষণা দিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পষ্ট ঘোষণা সেদিন দিয়েছিলেন, আইয়ুহান্নাস, ও মানুষেরা, কুতিবা আলাইকুমুল হজ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে হজকে ফরজ করেছেন, ইলাল বাইতিল আতিক, এই কাবা ঘরের হজকে তোমাদের জন্য ফরজ করেছেন, ফাআহিব্বু রাব্বাকুম, সুতরাং তোমাদের রবের ভালোবাসায় তোমরা এই কাবা ঘরে একত্রিত হও। এই ঘোষণা কার অনুমতিক্রমে ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছিলেন বলেন তো? আল্লাহ। আমার ভাইরা, এই ঘোষণা আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো বিশ্বের বুকে সেদিন ছড়িয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।